এই যে দেখতেছেন আমার হাতে একটা বক্স, হয়তো বা ভাববেন এটা কিসের বক্স। এটা মূলত নিলাম টিমু থেকে আমার মেয়ে বাবুর জন্য হারমোনি। এটার নাম দিয়েছে কি হারমোনিয়াম মাল্টি ফাংশনাল। চলেন দেখি কি কি আছে এটার ভিতরে। ওয়াও, এটা কি আছে এই যে দেখতেছেন হারমোনিয়াম কি কি দিয়েছে, চলেন আর একসাথে দেখি। ওয়াও, আর হারমোনিয়ামটা কিভাবে সেট আপ করবো সেজন্য তারা ড্রয়িং এঁকে দিয়ে দিয়েছে। দেখেন ড্রয়িং একটু ভালো করে দেখে নেই। ড্রয়িং দেখা শেষ, এখন চলেন মেইন কাজে যাই। কোনটা উল্টা কোনটা বাও বুঝতেছি না। এই যে পাওয়া গেছে। যত সব ইঞ্জিনিয়ারিং কাজ কাম, কোনটাতে কিভাবে দেবো বুঝতেছি না। এই যে দিলাম, মনে হইতেছে নিজে ইঞ্জিনিয়ার হইতেছি। এই যেটা এই যেখানে ঢুকাইতেছি, এই যে আরেকটা পার্টের এই যে এখান দিয়ে খুব সুন্দর করে দেখছেন, এটা দিয়ে দিয়েছে। হারমোনি কি বাজবো জানি না। এই যে হারমোনির যেটা বাজার জন্য কিবোর্ড, নিজের ইঞ্জিনিয়ার মনে হইতাছে। এখন ফাইনালি মোটামুটি সেট আপ করা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে গেট মতো, আসলে এটা গেট না, এটা একটা স্টিক। এটা যেভাবে ঢুকাবো, আর কতগুলো এই যে পুতুলের মতো দিয়েছে, এগুলো এখানে সাজিয়ে রাখার জন্য। আর কি সুন্দর একটা আয়না দিয়ে রাখছে দেখেন, বাবু মেকআপ করার জন্য।
এই যে বাবু সাইডে থেকে শব্দ করতেছে, মিউজিক দিতেছে, দেখতেছেন? ও পুতুল পুতুল পুতুলগুলো মোটামুটি সেট আপ করে রাখছি, করা শেষ। এই যে দেখেন সুন্দর আছে আরেকটা বাকি। যেটা হলো মিরর। এই যে মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। নিজে সেপারেট ভাবে কিনে আনলাম ব্যাটারি, নিউজিল্যান্ডে তো ব্যাটারি সেই দাম। এবার ব্যাটারিগুলো ব্যাটারিগুলো দিয়ে দিতেছি। কীভাবে যে এই যে সুইচ আছে এখানে, এই যে দেখেন কত সুন্দর। যখন বাবুকে এখানে রাখানো হবে তখন সে পা দিয়ে যখন লাথি মারবে তখন সেটা বাজবে। এই দেখেন যখন সে অ্যাংরি মোড হবে তখন এভাবে পা দিয়ে যখন লাথি মারবে তখন সে হারমোনি বাজবে।
দেখেন তাকে শোয়ে রাখা হয়েছে, সে তো পা নাড়তেছে না। দেখেন সে তো আর এখন পাও নাড়তেছে না, তাই আমি নিজে আপনাদেরকে দেখাচ্ছি। যখন সে কান্না করবে বা যখন সে মানে খুব হাসি খুশি পাও নাড়াবে তখন এভাবে লাথি মারলে এই হারমোনিটা আর বাজবে। কিন্তু এখন আর ভিডিওটা কেমন লাগলো আর হারমোনিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। আর যারাদের ছোটো ছোটো বাচ্চা আছে এইসব শখের জিনিসগুলা আপনারা অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন।